আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumi Rannaghore সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজও একটা নতুন recipe নিয়ে হাজির হয়েছি। তো আজ করব আমি ডালের কাবাবের recipe. তো একটু অন্যরকমভাবে কাবাবটি করব। তো চলুন আজকের recipe টি শেয়ার করা যাক। তো এরকম recipe পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন, তো এখানে আমি ধনিয়া পাতা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি আর সঙ্গে নিয়ে নিলাম ভাদাইয়া পাতা। তো এটাকে কে কী নামে ডাকেন আমি জানি না, তো কেউ চিনতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কয়েকটা কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা আর ওই পাতাটা দিয়ে রসুন দিয়ে এটাকে আমি পেস্ট করে নেব। তো পেস্টটা একটু মিহি করে নেব না, এবার এটাকে তুলে নেব। তো এখানে আমি ছোটো সাইজের ডাল নিয়েছি আড়াইশো গ্রামের মতো। তো এটাকে এবার আমি মিক্সার গ্রাইন্ডার এটাকে গ্রেট করে নেব। তো গ্রেট করা হয়ে এসেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। তো একটা পেঁয়াজকে এরকমভাবে কেটে নিয়েছি, হাতের দ্বারা ভালো করে এটাকে ভেঙে ভেঙে দেব। আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। যেহেতু আগে আমি কাঁচা লঙ্কাটা একদম গ্রেট করে নিয়েছি তাই একটু দেব। দিয়ে দেবো আস্ত ধনিয়া পাতা আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর কিছু দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেব জিরে গুঁড়ো, দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালো করে এটাকে হাতে দ্বারা মাখিয়ে নেব। তো সময় নিয়ে মাখানোটা করতে হবে যাতে সব উপকরণ একসাথে মিলে যায়। তো মাখানোটা কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি এভাবে শেপ দিয়ে দিয়ে এটাকে আমি ভেজে নেব। তো এটা শেপ দিয়ে দিয়ে বসিয়ে দিলাম প্যানের মধ্যে। তো এবার আমি এটাকে ভালো করে ভেজে নেব। তো এভাবে ভাজাটা হয়ে গেলে আমি নামিয়ে নেব। তেলটা গরম হয়ে গেলে চুলার আঁচটি আমি একদম নর্মালে রেখে এই কাবাবটি ভেজে নেব। তো এটা ভাজি হয়ে এসেছে, এবার এক এক করে এটাকে নামিয়ে নেব। তো এই পকোড়াটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাও, আর recipe টি খেতে কেমন হয়েছে, দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবে। তো ভিডিওটি একটু হলে ভালো লাগলে যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে। তো তো আজ এ পর্যন্ত বন্ধুরা, টাটা।